সরস্বতী পূজায় কোন ৭ ভুল করলে দেবী রুষ্ট হন? বিদ্যা শুধু বইয়ের মধ্যে নেই, বিদ্যা আসে কৃপা হয়ে, আর সেই কৃপা দেন Maa Saraswati. কিন্তু জানেন কি, অজান্তে কিছু ভুলের কারণে আমাদের ঘর থেকে বিদ্যা সরে যায়, মেধা থাকা সত্ত্বেও সফলতা আসে না। আজ আমরা জানব সরস্বতী পূজায় এমন ৭টি ভয়ঙ্কর ভুল, যেগুলো করলে বিদ্যার দেবী রুষ্ট হন। এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন, কারণ একটি ভুলও আপনার সন্তানের ভবিষ্যৎকে অন্ধকারে ঠেলে দিতে পারে। ভুল ১, অশুদ্ধ অবস্থায় পূজা করা। শাস্ত্র বলে বিদ্যার দেবী অত্যন্ত শুদ্ধতা প্রিয়। ভুল কি হয়? স্নান না করে পূজা, অপরিষ্কার পোশাক, ঘর নোংরা রেখে পূজা। এতে Maa Saraswati বিরক্ত হন, কারণ বিদ্যা আসে পরিষ্কার মন ও শরীরেই। ভুল ২, বইয়ের উপর পা দেওয়া বা অবহেলা। বই শুধু কাগজ নয়, বই হলো সরস্বতীর প্রতীক। অনেকে বই মাটিতে ফেলে রাখে, বইয়ের উপর পা দেয়, ছেঁড়া বই অবহেলায় রাখে। শাস্ত্রমতে এতে বিদ্যার অপমান হয় এবং স্মৃতিশক্তি দুর্বল হয়। ভুল ৩, পূজার দিন পড়াশোনা নিয়ে মজা করা। অনেকে বলে আজ তো পূজা, পড়াশোনা কাল থেকে। কিন্তু সত্য হলো, সরস্বতী পূজার দিন পড়াশোনাকে অবহেলা করা, বিদ্যাকে হালকাভাবে নেওয়া। এতে দেবী অত্যন্ত অসন্তুষ্ট হন, কারণ তিনি অধ্যবসায়ের দেবী। ভুল ৪, অসত্য কথা ও কটু ভাষা ব্যবহার। Maa Saraswati বাকশক্তির দেবী। যে মুখে মিথ্যা কথা, গালাগালি, পরনিন্দা, সেই মুখে বিদ্যা স্থায়ী হয় না। পূজার দিন অন্তত ভাষা সংযত রাখা অত্যন্ত জরুরি। ভুল ৫, পূজার দিনে তামসিক আচরণ, যেমন ঝগড়া, অহংকার, ঈর্ষা, উচ্চস্বরে হাসাহাসি, এগুলো বিদ্যার পরিবেশ নষ্ট করে। Maa Saraswati শান্ত, তাই তিনি শান্ত মনেই অবস্থান করেন। ভুল ৬, পূজাকে শুধু আচার হিসেবে দেখা। সবচেয়ে বড় ভুল, শুধু ফুল, ফল, ছবি দিয়ে মন ছাড়া পূজা করা। ভগবান চান শ্রদ্ধা, ভক্তি, কৃতজ্ঞতা। হৃদয় ছাড়া পূজায় কৃপা আসে না। ভুল ৭, পূজার পর আবার আগের অবহেলা। পূজার দিন খুব ভক্তি, তারপর পড়াশোনায় অলসতা, শৃঙ্খলার অভাব, গুরুজনকে অপমান। এতে দেবী মনে করেন আমাকে শুধু দরকারের সময় ডাকা হয়। তাহলে কি করলে Maa Saraswati প্রসন্ন হন? নিয়মিত পড়াশোনা, সত্য কথা বলা, বইয়ের সম্মান, গুরুজনের আদেশ মানা, অহংকার ত্যাগ, ধৈর্য ও সংযম। Maa Saraswati ধন দেন না, তিনি পথ দেখান। যে সেই পথে হাঁটে তার জীবন নিজেই আলোকিত হয়। আজ যদি একটাও ভুল সংশোধন করো, আগামীকাল বিদ্যা নিজেই তোমার হাত ধরে নেবে। জয় Maa Saraswati.